ওজন কমাতে অ্যাপেল সিডার ভিনেগারের ব্যবহার কিভাবে ব্যবহার করবেন? সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে এক চা চামচ অ্যাপেল সিডার ভিনেগার মিশিয়ে পান করুন। খাবার খাওয়ার ২০ মিনিট আগে এক গ্লাস পানির সঙ্গে এক চা চামচ vinegar মিশিয়ে পান করলে এটি ক্ষুধা কমায় ও অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়। এক গ্লাস পানির সঙ্গে এক চা চামচ অ্যাপেল সিডার ভিনেগার, এক চামচ লেবুর রস, এক চিমটি দারুচিনি গুঁড়া ও এক চামচ মধু মিশিয়ে পান করুন। এটি শরীরের মেটাবলিজম বাড়াতে সহায়তা করে। অ্যাপেল সিডার ভিনেগারের উপকারিতা: ওজন কমায়। এটি মেটাবলিজম বৃদ্ধি করে এবং ফ্যাট বার্ন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। ক্ষুধা নিয়ন্ত্রণ করে। এতে উপস্থিত অ্যাসিটিক অ্যাসিড ক্ষুধা কমাতে সাহায্য করে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কম। পাচনক্রিয়া ভালো রাখে। অ্যাপেল সিডার ভিনেগার হজম শক্তি বৃদ্ধি করে ও গ্যাসম্বল কমায়। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় ও রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, যা ওজন কমানোর জন্য উপকারী। সতর্কতা: খালি পেটে বেশি পরিমাণে খাওয়া উচিত নয়, কারণ এটি অ্যাসিডিক হওয়ায় পেটে সমস্যা তৈরি করতে পারে। সরাসরি পান করা যাবে না, সব সময় পানির সঙ্গে মিশিয়ে পান করতে হবে। একদিনে 2 চা চামচের বেশি গ্রহণ না করাই ভালো। অতিরিক্ত গ্রহণ করলে গ্যাস, গলা জ্বালা পোড়া বা দাঁতের ক্ষতি হতে পারে। যারা গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যায় ভুগছেন, তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি গ্রহণ করবেন না। কোনো ওষুধ খেলে, বিশেষ করে ডায়াবেটিস বা ব্লাড প্রেসারের, তাহলে ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।